হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি সাকিব গার্ডেন শেফ থেকে। আর আজকের রেসিপি হচ্ছে বাবুর্চি স্টাইলের বিয়েবাড়ির পোলাও। বাড়িতে যে কোনো ধরনের অনুষ্ঠান বা দাওয়াতে আমরা সবাই চাই একদম বিয়ে বাড়ির মতো বাবুর্চি স্টাইলে পোলাও রান্না করতে এবং পোলাও ঘ্রাণে যাতে সম্পূর্ণ বাড়ি মুখরিত হয়ে যায়। তাই আজকের ভিডিওতে দেখাবো কিভাবে অতি সহজে একদম বিয়ে বাড়ির বাবুর্চি স্টাইলে ঝরঝরে পোলাও বাড়িতে অতি সহজেই রান্না করতে পারেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। সো পোলাও রান্নার জন্য ফার্স্টে আমি এখানে একটি বড় ননস্টিকের পাতিল নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি 2 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ তেল, সাথে দিয়ে দিয়েছি 4-5টি পরিমাণ এলাচ এবং একটি ছোট দারচিনি, আর সাথে দিয়ে দিয়েছি অল্প কিছু পেঁয়াজ কুচি। এরপর এখানে সব উপকরণগুলোকে একসাথে আমি ভালো করে নাড়িয়ে নিয়েছি এবং পেঁয়াজে একটু হালকা ব্রাউন কালার হয়ে আসলে এখানে আমি দিয়ে দিয়েছি পোলাও চালগুলো। এই পোলাও চালগুলোকে আমি কিছুক্ষণ আগে ভালো করে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছিলাম। পাতিলে যে তেল এবং ঘি দিয়েছিলাম সেটার সাথে এই পোলাও চালগুলোকে ভালো করে মিশিয়ে নিব। এরপর এখানে আমি দিয়ে দিয়েছি অল্প কিছু পরিমাণ কিশমিশ এবং সাথে দিয়ে দিয়েছি 5-6টা কাঁচামরিচ। আমি এখানে দুধ ইউজ করছি না, কিন্তু আপনারা চাইলে এখানে 1 কাপ পরিমাণ দুধ ইউজ করতে পারেন। আমি যেহেতু 1 কেজি পরিমাণ পোলাও চাল রান্না করছি, সো এখানে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা এবং 1.5 চা চামচ পরিমাণ লবণ। আপনাদেরকে একটা টিপস শিখিয়ে দিই, সেটা হচ্ছে এখানে যখন পানিটা দিব এই পানিটা টেস্ট হতে হবে নোনতা। যদি নোনতা না হয় তাহলে মানে পোলাওতে লবণটা পারফেক্টলি হয় নাই, এর জন্য একটু বেশি করে লবণ দেওয়া। এখন এখানে আমি পাতিল থেকে 4 আঙ্গুল কম পরিমাণ পানি দিয়ে দিব। অ্যান্ড এই পানিটা অবশ্যই গরম পানি হতে হবে, ভুল করে আবার ঠান্ডা পানি দিয়ে দেন না, তাহলে কিন্তু একদমই হবে না। এরপর আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রেখে দিব। প্রায় 10 মিনিট পর আমার পোলাওগুলো কিন্তু একদম প্রায় হয়ে এসেছে এবং পানিটা একদমই শুকিয়ে গিয়েছে। সো এরপর এটাকে একদম ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব এবং এটার আগুনটা একদমই অফ করে দিব। আর যদি আগুনটা অফ না করা হয় তাহলে কিন্তু একদম লো হিটে রেখে, একদম সামান্য হিটে রেখে এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 10 মিনিট পর দম থেকে পোলাওটি বের করলে পোলাও একদম রেডি হয়ে গিয়েছে। আমার ভিডিওটা কাট হয়ে গিয়েছিল তাই আমি দেখাতে পারছি না, কিন্তু এখানে একটি প্রোটিপ দিয়ে রাখি, যেটা করলে বাবুর্চিদের মধ্যে একদম ফ্লেভার আসবে। সেটা হচ্ছে এখানে 2-3 ফোঁটা কেওড়া জল এবং গোলাপ জল ইউজ করবেন। সো রেডি হয়ে গেল আমার বিয়ে বাড়ির স্টাইলের পোলাও। বাড়িতে যে কোনো ধরনের ফাংশন বা অনুষ্ঠানে এরকম বাবুর্চি স্টাইলে পোলাও রান্না করে সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আমাদের সাথে যুক্ত হতে ফেসবুক, ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর নতুন নতুন কিছু ভিডিও দেখতে চান সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন।